সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার একটা গরু দিব, যারা খামার করবে এই গরুটা দিয়ে খামার শুরু হবে ইনশাল্লাহ, সেরকম ধরনের একটা গরু দিব। প্রথমে একটা গরুর বাচ্চাটা দেখাবো। এই ধরনের বাচ্চা খুব কম পাওয়া যায়। এটা কোন জাতের বাচ্চা সেটা আপনারা যারা চিনেন তারা বলতে পারবেন, আর আমি বলবো এটা ফ্লেকভি, একশো পার্সেন্ট ফ্লেকভি বাচ্চা। বাচ্চাটা দেখেন আগে, সর্বপ্রথম বাচ্চাটা আমি বর্ণনা দিই। গরুটার বাচ্চাটা দেখেন, এই যে সামনে দেখেন, দেখছেন ঘাটটা কতটুক এবং কালগুলা ছোট ছোট। আর ওলানের এই যে বাচ্চাটা এখনো দুধ খায়, ওলানটা দেখেন, এখনো দেখেন মনটা কথা, এই যে দেখেন ওলানের বাটগুলা সব এখনো চিনা যায় বাচ্চাটার। ফ্লেকভি বাচ্চার যে বৈশিষ্ট্য এখানে দেখেন যে আপনার ফ্লেকভি বাচ্চার বৈশিষ্ট্যগুলো আমি আপনাদেরকে কিছুটা চিহ্ন দেখাই। অনেকে অনেক কথা বলে ভাই, এই বাচ্চাটা দেখেন পিছনে, পিছনটা কত ভারী, দেখছেন লেজটা কতটুকু, লেজটা লেজটা কতটুকু, এবং গরুটার বাচ্চাটা কি সুন্দর। এই বাচ্চাটা যদি একটা গাভী হয় প্রথম বিয়ানে দুধ আসবে পনেরো প্লাস। এই গাভীটা যদি কেউ গাভী করতে পারে, দুই বছর পালতে পারে, এই বাচ্চাটার প্রথম বিয়ানে দুধ আসবে পনেরো প্লাস। এই বাচ্চাগুলার জাত উন্নয়নের জন্য মানুষ সেই বাচ্চাগুলা বীজ দিয়ে থাকে। আর মাটা হলো ক্রস। আর গরুটা দেখেন, এই যে দেখেন গরুটার দুধ আছে, আপনারা গ্যারেন্টি সকালে পাঁচ কেজি দুধ পাবেন, বিকালে তিন কেজি, আট কেজি দুধ, আট কেজি দুধ আছে। গরুটা আজকে রেট সহ দিয়ে দিব। গরুটার এই যে বাটগুলো দেখেন ভাই, এই যে বাট চারটা দেখেন, চারটা বাট চার জায়গায় একদম ক্লিয়ার। এই যে দেখেন বাটগুলা কি সুন্দর, ক্লম বাট, যে কোনো লোক ছেঁকতে পারবে, যে কোনো লোক যে কোনো জায়গায় ছেঁকতে পারবে। এখন এটা বিকালবেলা আমি এটা সংগ্রহ করে নিয়ে আসার পরে ভিডিওটা দিচ্ছি, দেখেন
ওই তানু।
পান দিয়ে দিবে, দেখছেন বাট চারটা একবারে সেরকম গরু। আপনার দুধ পাবেন গ্যারেন্টি আট কেজি। বাচ্চাটা বানলেই ফ্লেকভি বাচ্চা, সেই সাথে গাভীটা হলো ফ্রিজিয়ান ক্রস, শুধু কালা হলে হবে না, ফ্রিজিয়ান ক্রস। আমি গরুটা একটু হাঁটায় দেখে, তাহলে হাঁটায় হাতটা দেখতে হয় গরুটার ওজন বডি কতটুকু আছে, ভবিষ্যতে কি হবে এই গরুটা দেখেন, পিছনের সাইডটা কত ভারী। এখন কিন্তু ভাষা বলা আটকা নাই দর্শক, গরুটার চামটা ওষুধের চোচার মতো পাতলা, অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ানের জাতের গরু, কিন্তু এটা প্রিন্ট নাই, শুধু কালা হলে হবে না, প্রিন্ট নাই। কালা হলেই শুধু যে গরু অন্য জাতের তা না, এই গরুটার প্রিন্ট নাই। পিছনের সাইডটা দেখেন কত ভারী, পিছনটা কত ভারী। আর অনেকে বলতে পারে ভাই এই চিটা চিহ্ন কিসের, এটা মনে হয় ছোট থেকে ছাল গেছিল, এই জন্য এটা পশম কাছে গেছে, এটা কোনো সমস্যা নেই।
পিছনটা কত ভারী, ওলানের শেডটা দেখেন, লেজটা কতটুকু ছোট। ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্যগুলো আছে কিনা এটা গরুর মধ্যে, ওলানের শেড এবং জাত মানে গরুটা, গরুটার আমি ভবিষ্যৎ কেন বলি গরুর ভবিষ্যৎটা এই জন্য বলি যে ভবিষ্যতে এই গরুটা কি হবে, এই গরুটার ওজন কতটুকু আছে, এই গরুটা খালি কত বিক্রি হবে। এটা যদি খালি কেউ বিক্রি করতে যায় তাও বিক্রি হবে আপনার এক লক্ষ টাকা, না হলেও নব্বই হাজার টাকা। মাংসগুলো তো তিন মনের ওভার, সাড়ে তিন মণ মাংস আছে। সাড়ে তিন মণ যদি মাংস থাকে এক একটা গরুর, সাড়ে তিন মণ মাংস তাহলে মিনিমাম আশি পঁচাশি হাজার টাকা। এটা তো মাংসের হিসাব নেই, এটা গাভী গরু, এটার ভবিষ্যৎ আছে। এবং চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। এই বাচ্চাটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা, এটা ফ্লেকভি বাচ্চাটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা। এই বাচ্চাটাই রেডি করলে বাচ্চাটা ইনশাল্লাহ টাকা দিয়ে দেবে। আর গরুটা রেট দিব একবারে চিপ রেট, যারা খামার করতে চায় নতুন একটা গরু দিয়ে শুরু করবে ইনশাল্লাহ। গরুটার দাম থাকবে বাড়া দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সেই সাথে আট কেজি দুধ পাবে, সকালে পাঁচ কেজি, বিকালে তিন কেজি, আট কেজি দুধ পাবে গরুটার। এই গরুটা আজীবন লাভ, যে কোনো লোক পালতে পারবে, যে কোনো জায়গায় খাওয়াইতে পারবে, যে কোনো লোক ছেঁকতে পারবে, আশি বছরের বুড়িও ছেঁকতে পারবে এই গরুটা। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই ফ্লেকভি বাচ্চাটা, এই এই বাচ্চা কিন্তু পাওয়া যায় না, এই ফ্লেকভি বাচ্চা সবসময় পাওয়া যায় না। এটা জাত উন্নয়নে যার ছিল, জাত উন্নয়নের জন্য এই গরুটার বীজ দিছিল, ফ্লেকভি বীজ। বীজটা নিছে যে ডাক্তার, বীজটা ওনার কাছে অনেক টাকা নিছে, বীজটা কত টাকা নিছে সেটা বললাম না, এই জন্য যে অনেকে অনেক দাম নেয়। এই বাচ্চাটা দেখেন, বাচ্চাটার ওজন কি, আর এই বাচ্চাটা অরিজিনাল ফ্লেকভি বাচ্চা। এই যে কপালের চিত খাল দেখেন, কানগুলা ছোট ছোট, পা গুলা অনেক মোটা মোটা দেখেন, লেজটা কতটুকু, লেজটা একবার মনে হয় একটা কর, একটা কর লেজ। পিছনটা এখনই দেখেন ভারী কতটুকু। এই বাচ্চাটা কি হবে ভবিষ্যতে, সবচেয়ে ভবিষ্যৎটা চিন্তা করে আপনারা যে কোনো গরু কিনবেন। আমার কাছে সব ধরনের গরু আছে, বিশ লিটার, আঠারো লিটার, পনেরো লিটার, সব ধরনের গরু আপনারা আমার কাছ থেকে পাবেন। কালকের প্যাকেজটা ইনশাআল্লাহ আমার বিক্রি হয়ে গেছে। আজকে এই গরুটা প্যাকেজ দিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গরুটা দেখেন, গরু ফ্রিজিয়ানের করস, ফ্রিজিয়ানের করস, যাতে খুব সুন্দর, কালা হলে হবে না দর্শক। পিছনের সাইডটা কত ভারী, সামনে কত চিকন, এবং সাইওয়াল নাকি, এই যে দেখেন ঘাটটা দেখেন, সাইওয়াল নাকি, ঘাটটা কত চিকন দেখেন, এবং কপালটা কত সুন্দর, খালি পিন থাকলে হবে না। সাত থেকে আট কেজি গ্যারেন্টি দুধ পাবে। আমি এক কেজি কম করে বলি এই জন্য যে গরুটা যদি ঠিক মতো খাওয়া কেউ নয় কেজি দশ কেজি দুধ পাবে। এখনো নয় থেকে দশ কেজি। ওলানের সেটটা, ওলান কিন্তু আটকা নেই একবারে। আপনারা আসবেন, মুখের কথা বিশ্বাস হবে না, আপনারা আসবেন, আসেন সকাল বিকাল দুধ দহন করে নেবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক, দাম থাকলো এক লক্ষ পঁয়ত্রিশ, যে কিনতে পারবে সে ভাগ্যবান। আর নতুন খামারিদের জন্য একটা দিয়ে শুরু করবে, মাত্র এই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে শুরু করবে ইনশাল্লাহ। এই গরুটা দিয়ে একজন খামারি, প্রতিষ্ঠিত খামারি হবে, কারণ মাও বেটি, বকনাটাও বকনা বেটি। এই বকনা দিয়ে দুই আড়াই বছর পালবে, এটা আবার গাভী বাচ্চা হবে, এটা যদি আবার গাভী বাচ্চা করে, এটা সাবেক দুধ পাবে, এটা একটা বাচ্চা দিয়ে একটা গাভী হবে, তাহলে ইনশাল্লাহ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনাদের একটা ডিপিএস। আমি একটা ডিপিএস করে দিলাম আপনাদেরকে। আপনি পালেন দুইটা বছর একটা খামারি হবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।